শুভ নববর্ষ বন্ধুরা। আজকের দিনে রাজা কর্ণের এই পুকুরে স্নান করে মহাদেবের মাথায় জল ঢাললে নাকি মনের সমস্ত ইচ্ছাগুলো পূর্ণ হয়। ওই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। আমরা ওই পুকুরে গিয়ে স্নান করে মহাদেবের মাথায় জল ঢালবো। কিন্তু রাস্তায় বেরিয়ে দেখি রাস্তায় এত কাদা হয়ে গেছে, সেই কাদাগুলো সব মাথায় নিয়ে পুকুর পাড়ে এসে পৌঁছালাম। এসে দেখি হাজার হাজার লোকজন ভিড় জমিয়েছে। এরই মধ্যে আখি কি করেছে, সমস্ত পুজোর সরঞ্জামগুলো কিনে নিয়েছে এবং আমি আরাধ্যা দুজনে নেমে পড়েছি পুকুরে। দুজনে ভালো করে স্নান করে পুকুর পাড়েই পুজো করে নিলাম। আমার আরাধ্যার পুজো হয়ে যাওয়ার পরে আখিও নেমে পড়লো পুকুরে। আখি ভালো করে স্নান করে ও পুকুর পাড়ে পুজো করে নিল। সবার পুজো এখানে হয়ে গেলে আমরা ভালো করে মাথা মুছে নিলাম। পাশেই ব্যান্ড পার্টি বাজছে। সেই সমস্ত দেখার পরে আমরা চলে এলাম মহাদেবের মূল মন্দিরে। এইখানে এত ভিড়, চারিদিকে লোকজনের এত সমাবেশ যে কিছুতেই মন্দিরে প্রবেশ করা যাচ্ছিল না। তারই মধ্যে কষ্ট করে মন্দিরের ভেতরে প্রবেশ করে আমরা সবাই এইখানে পুজো করলাম, মহাদেবের মাথায় জল ঢাললাম। পুজো হয়ে যাওয়ার পরে আমরা মহাদেবের পদার্পণে আমাদের মনের ইচ্ছাগুলো সঁপে দিলাম। তারপরে আমরা চলে গেলাম প্রসাদ নেওয়ার জন্য, গরম গরম লুচি আর ছোলার ডাল। সেই প্রসাদ খেয়ে আমরা এবার বাড়ি ফিরবো। বাড়ি ফেরার পথে দেখি পুকুর পাড়ে তখন হাজার লোক লাখ লোকে পরিণত হয়েছে, চারিদিকে জনসমুদ্র। এই সমস্ত দেখে আমার তো মাথা বনবন করে ঘুরতে লেগেছে। বাড়ি ফেরার পথে দেখি রাস্তাঘাট লোকজনে ভরে গেছে। তারই মধ্যে কষ্ট করে ফিরে এলাম। তো সবাই ভালো থেকে বন্ধুরা, জয় মহাকাল। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.